ভারতের প্রাচীনতম অনেক পুরনো মন্দির হচ্ছে পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির, সেটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু পুরীর এই মন্দিরে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে, যেটা এখনও পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো গবেষক দিয়ে এই রহস্যগুলোর প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। পাওয়া যাবেই বা কেন, সবই যে জগন্নাথ দেবের লীলা। আসুন এই রহস্যগুলোর মধ্যে একটা রহস্য নিয়ে আজকে কিছু জানি। আমরা সবাই জানি পুরীর জগন্নাথ মন্দির মানে জগন্নাথ দেবতাকে দর্শন করতে যাওয়ার জন্য বাইশটা সিঁড়ি অতিক্রম করতে হয়। আর সবাই জানি জগন্নাথ মন্দিরে তিনটি দুয়ার আছে, তার মধ্যে একটা আছে সিংহ দুয়ার। যখন আমরা যে এই বাইশটা সিঁড়ি অতিক্রম করে জগন্নাথ দেবের দর্শন করতে যাই, প্রতিটা সিঁড়ির এক একটা বিশেষজ্ঞ রহস্য আছে। সবথেকে গুরুত্বপূর্ণ রহস্যটা হচ্ছে তৃতীয় নম্বর সিঁড়ির। এই তৃতীয় নম্বর সিঁড়ির রহস্য জানার আগে সবাই মিলে বলো জয় জগন্নাথ। যখন সব ভক্তরা পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেব দর্শন করার জন্য আসছিল, তখন যমরাজ মানে যমদেবতা দেখেছিলেন যে সমস্ত ভক্তদের সমস্ত পাপ পুণ্যে পরিণত হয়ে যাচ্ছিল। তাই যমদেবতা তার এই দুশ্চিন্তা নিয়ে জগন্নাথ দেব এবং মাতা লক্ষ্মীর কাছে এসেছিলেন। তখন মাতা লক্ষ্মী ক্রোধিত হয়ে মানে রেগে গিয়ে জগন্নাথ দেবকে বলেছিল এখান থেকে চলে যেতে, মাতা লক্ষ্মী তার ভক্তদের খারাপ হতে দেবে না। তখন জগন্নাথ দেব বলেছিলেন যমরাজ মানে যম দেবতাকে, আমার যেসব ভক্তরা আমার দর্শন করতে আসেন তারা বাইশটা সিঁড়ি অতিক্রম করে আমার দর্শন পায়। তুমি বাইশটা সিঁড়ির মধ্যে তৃতীয় নম্বর সিঁড়ির মধ্যে শুয়ে থাকো, যেটার নাম হচ্ছে যমশিলা। যদি কেউ ওই যমশিলায় পা দিয়ে আমার দর্শন করতে আসে তাহলে তার সমস্ত পাপ পুণ্যে পরিণত হয়ে যাবে এবং আমার দর্শন করার পুণ্যটাও সে পাবে। কিন্তু সেই ভক্ত আমার দর্শন করে ফেরার পথে যদি সেই যমশিলায় পা দেয় তাহলে তার সমস্ত পুণ্য পাপে পরিণত হবে এবং আমাকে দর্শন করার যে পুণ্যটা পেয়েছিল সেটাও পাপে পরিণত হবে। তখন তুমি সেই মানুষটাকে তার পাপের জন্য বরাবর শাস্তি দিতে পারবে। আর সেইটাই হলো যমশিলা। যখন তোমরা পুরী দর্শন করতে যাও, বাইশ নম্বর সিঁড়ির মধ্যে তৃতীয় নম্বর সিঁড়িতে যে কালো পাথরটি থাকে সেটার নাম হচ্ছে যমশিলা। মনে করি জগন্নাথ দেব দর্শন করতে যাওয়ার সময় ওই যমশিলায় পা দিয়েই জগন্নাথ দেবের দর্শন করতে যেও। পুরীর জগন্নাথ মন্দিরের এরকম অনেক রহস্য লুকিয়ে আছে, যে রহস্যটা বিজ্ঞানী বা গবেষকরা এখনও পর্যন্ত খুঁজে পায়নি। সবই জগন্নাথ দেবের লীলা। আসুন তাহলে সবাই মিলে বলি জয় জগন্নাথ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করিও, আর পুরীর জগন্নাথ মন্দিরের এরকম অনেক রহস্য জানার জন্য একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবং যদি তোমরা জগন্নাথ দেবের ভক্তই থাকো তাহলে কমেন্ট সেকশানে নিশ্চয়ই জয় জগন্নাথ লিখতে ভুলো না কিন্তু। জয় জগন্নাথ। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক। জয় জগন্নাথ।